আমাদের পার্সিয়ান বিড়ালটি আপনারা পূর্বে দেখেছেন, এটা মেল, ছেলে বিড়াল। বিড়ালটি একটু সিক, অর্থাৎ এটার পায়ে একটা ফোড়া হয়েছিল, আপনারা দেখেছেন পূর্বে আমরা ভিডিওতে দেখিয়েছি। আমার ছেলে সেবা করতেছিল, এটা আমার সেই ছেলের সেবায় কেবলমাত্র সুস্থ হচ্ছিল না বিধায় আমার ওই মেজো মেয়ের শখের থেকে পালা পার্সিয়ান বিড়াল দুইটা, একটা মেল একটা ফিমেল। ফিমেল বিড়ালটা কোথায় আব্বা? কি জানি দেখছে।
না, এমনি চলে যায়।
যাই হোক, এই যে যে পায়ে মেডিসিন দিলে উন্মাদের মতো লাফালাফি করে এবং সেখানে মুখ দেয় যদি মারা যেতে পারে, ডাক্তার বলেছে যা, সেই দৃষ্টিকোণে এটা ট্রিটমেন্ট চলছে। এটা মুখে এটা লাগায় রাখতে হবে, লাগায় রেখেছে। এই যে মেডিসিন দেখছেন আপনারা, Viodine Viodine antiseptic solution, Viodine antiseptic solution দেখছেন। এটা যেন ওই পায়ে ওইখানে মুখ দিতে না পারে বিড়ালটি, সেজন্য এভাবে লাগায় রাখা। যাই হোক বন্ধুগণ, আমরা ডাক্তার দিয়ে দিছে, তিনজন ডাক্তার ধরে জোর করে দিছে, প্রচণ্ড লাফালাফি চিৎকার দিয়েছে বিড়ালটি। সেই ভিডিও দেখাতে পাইনি আপনাদেরকে, করিনি আমরা। এই যে এখনও সে পাগলামি শুরু করে দিচ্ছে অলরেডি। এই যে পাগলামি পাগলামি শুরু হয়ে গেছে। এই পাগলামিটা সে করে বলেই তার গলায় এইভাবে আটকে রাখার জন্যেই এই এটা এটি লাগাই দিছে। এটা একটি হর্নের মতো, কি বলে মাইকের মতো, যাতে কোনোভাবেই সে মুখ না দিতে পারে তার পায়ে ওইখানে মেডিসিন দেওয়া, যেখানে একটু পাগলামি শুরু হয়ে গেল। যাই হোক, পাগলামি যতই করুক সে মুখ দিতে পারবে না সেই ক্ষত স্থানে। সেই সুব্যবস্থা করা ডাক্তার যে এটা লাগাই দিয়েছে, সেজন্য তাকে আমরা ট্রিটমেন্টের সাথে একটু কষ্ট হচ্ছে বিড়ালটা, আমরা বুঝি তা, কিন্তু কোনোভাবেই এটা খুলবো না আমরা। এই যে বিড়ালটি চলে গেল, চলে যাচ্ছে, আমরা আবার মেডিসিন দেব যখন আপনাদেরকে দেখাবো তখন। আমরা মেডিসিন দেওয়ার সময় এই যে পায়ে ক্ষত, এখানে আমরা আবার পুনরায় মেডিসিন দেব, সেই সময়ের অপেক্ষা, সময় হয়নি এখনও, তখন দেখাবো তার করে কি অবস্থা। এই যে গলায় এভাবে এটা দেওয়ার অর্থ মুখ যেন দিতে না পারে ওই মেডিসিনের ওইখানে, ওই যে মেডিসিনের পানি খেতে পারবে ওরকম বড় করে দেওয়া হয়েছে, কিন্তু মুখ দিতে পারবে না পায়ে, ওই মাপে লাগানো। এটা এটা সুস্থ হওয়ার সাথে ট্রিটমেন্ট চলছে বলে একটু কষ্ট পাচ্ছে, এটাই স্বাভাবিক। অসুস্থ হলে ট্রিটমেন্টের সাথে অনেক কিছু করতে হয়, যে মানুষেরই হয় তা, পশুদের তো হবেই সেটা। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা অপেক্ষায় থাকেন, আমরা যখন আবার মেডিসিন দেব পায়ে ওই ফোড়ার মধ্যে, তখন কি অবস্থা করে সে আপনারা দেখবেন তখনই, সেই পর্যন্ত অপেক্ষা। ধন্যবাদ সমস্ত করে দেখলেন যারা, thanks all, thank you very much.